যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাবে তখন একবার নবী ইউসুফ আলাইসাল্লাহাতুসলামের কথা মনে করো তিনি কিভাবে নিজের ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন যখন তোমার বাবা মা না বুঝে তোমার বিরুদ্ধ রোচন করে তখন নবী ইব্রাহিম আলাইসাল্লাতুয়সাল্লামের কথা মনে করো তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করার ভূমিকা রেখেছিল যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের জন্য কোনো পথ পাবে না তখন ইউনুস আলাই কথা ভাব তিনি কতটা সময় তিমি মাছের পেটে আটকা পড়েছিল যখন তোমার নামে কেউ মিথ্যা অপবাদ ছড়িয়ে দেবে তখন মা আয়সার দোলতালহা এর কথা মনে করো তার নামে পুরো শহর জুড়ে কত সারটনা করা হয়েছিল যখন তুমি অসুস্থ ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকো তখন নবী আইয়ুব আলাইসালাতামের কথা ভাবো তিনি ভয়ঙ্কর এক ভাইরাস জনিত রোগে আক্রান্ত হয়ে তোমার থেকেও বেশি কষ্ট পেয়েছিল যখন তুমি দিনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাও না তখন নবী নু হাল্লা কথা ভাবো তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করেছিল যখন তুমি আত্মীয় স্বজন পরিবার বন্ধু বান্ধবদের কাছে হাসির পাত্রে পরিণত হও তখন শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লামের কথা ভাবো ডাসাল্লাল্লাহ সাল্লাম বলেছিলেন সবচেয়ে বড় পরীক্ষা দিয়েই সবচেয়ে বড়ো পুরস্কার আসে যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন এবং যে এই পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে আর যে অভিযোগ করে সে তার ক্রোধের পাত্র হয় হে আল্লাহ তোমার কথা মনে করার তোমার প্রতি কৃতজ্ঞতা হওয়ার এবং তোমার এবাদত করার তওফিক দান করেন যেভাবে তুমি সন্তুষ্ট হও সেভাবেই আমাদেরকে পরিচালিত করো আমিন।